আমি প্রধান বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে, আমার নাম দীনবন্ধু মাটি।
বিধানসভা ভোট তাদেরকে যথারীতি চুলের মুঠি ধরে হেনস্থা করলো, কি নজরে দেখছেন আপনারা আজকে?
দেখুন, এটা খুবই অন্যায়। কেন্দ্রীয় সরকার যে কোনো বিরোধীদের, যে কোনো মুভমেন্টকে তারা পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে বিরোধীরা ধরিয়ে দিচ্ছে, সেগুলো তারা বাস্তবতা স্বীকার করতে চাইছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে ইন্ডিয়া জোটে যে দিল্লিতে বিক্ষোভ প্রদর্শনী ছিল, সেখানে আমাদের এমপি মিতালি বাগকে জোরপূর্বক তাকে গাড়িতে তোলা বা তার প্রতি অত্যাচার, এতে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আমরা এগুলোকে ধিক্কার জানাই যে একটা কেন্দ্রীয় সরকার তারা যখন যে কোনো জিনিস জোর জবরদস্তি মানুষের উপর চাপিয়ে দিচ্ছে, তারা যেমন একশো দিনের টাকা দেয়নি, তারা আবাসনের ঘরের টাকা দেয়নি, এগুলো আমাদের মুখ্যমন্ত্রী নিজস্ব তহবিল থেকে বিভিন্ন উপায়ে অন্য মানে কাটছাট করেও তিনি চেষ্টা করছেন মানুষের পরিষেবা দেওয়ার। তাদের কন্যাশ্রী দিচ্ছেন, তাদের রূপশ্রী দিচ্ছেন, তাদের স্বাস্থ্যসাথী, তাদের পথশ্রী, একের পর এক কাজ। বিশেষ করে আমাদের তারকেশ্বর ব্লকে আমাদের টিডিএর আওতাভুক্ত আমাদের মাননীয় এমএলএ রামেন্দ্র সিংহ রায়, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। উনি আবার আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, উনি সেই গোঘাট থেকে আজ হরিপাল পর্যন্ত এই জায়গাটাকে নিজে চষে বেড়াচ্ছেন। বিজেপি মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে মানুষকে আমাদের রাজ্য জয় করতে চাইছে, আমরা সেটা কখনোই মেনে নেব না। এই যে বাংলা ভাষা, যেটা বঙ্কিমচন্দ্র যে ভাষায় আমাদের বন্দে মাতরম গেয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন অধিনায়ক গেয়েছেন, যেটা নেতাজি সুভাষ জয় হিন্দ আমাদের বাংলা ভাষা দিয়ে তৈরি করেছেন, তাদেরকে অবজ্ঞা করে ওনারা সবসময় হিন্দিভাষী বা অন্যান্য রাজ্যে আমাদের যে পরিযায়ী শ্রমিকরা তারা হিন্দি বলতে পারে না, বাংলা বলে, তাদের প্রতি অত্যাচার, এগুলোকে আমরা বাঙালি হিসেবে আমরা ধিক্কার জানাই। আমাদের উপর নেতৃত্ব আমাদের যেরকম নির্দেশ দেবে সেরকম আমরা পথে নেমে তার বিরুদ্ধে চালান করব।
ছাড়বো। যখন জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে সেই তাদের উপর অত্যাচার করা হচ্ছে। কি বলবেন? আপনার আরামবাগের বুকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে মারধর করেছেন, কি বলবেন আপনারা?
আর দেখুন, শুভেন্দু অধিকারী যে বেইমান এবং গদ্দার, যে নিজে তৃণমূল থেকে মানুষ হয়ে তৃণমূলের একাধিক পদ নিয়ে বসেছিল, যেই তৃণমূল থেকে চলে গেল, তারপরে সে মানে মুসলিম বিদ্বেষী, অন্যান্য শুধু মুসলিম নয়, ওখানে মতুয়া সম্প্রদায়ের বিদ্বেষী, ওখানে অন্যান্য যে কোনো ধর্মেরও বিদ্বেষী, শুধু হিন্দু নিয়ে নিজের ভাবছে যে হিন্দুর বোধহয় প্রতিষ্ঠাতা উনি, তাই জন্যে ওনার কোনো কথার বাস্তবতা আমরা মানি না। ওনাকে যেখানেই দেখা হবে মানুষের সাথে, যেখানে প্রোগ্রাম করুক, মানুষ ওনাকে মানে কালো ব্যাজ পরে ধিক্কার জানানো দরকার।
কটাক্ষ করে আসে, পয়েন্ট করছে, আপনি কি বলবেন তার জবাবে?
দেখুন, আমি এই দশ বারো বছর প্রোগ্রামের কথা বলছি। মমতা ব্যানার্জি গ্রাম বাংলায় আমরা দেখেছি ছোটোবেলাতে পুরো কাদায় হাঁটতে পারতাম না, প্রতিটা ঢালাই রাস্তা, প্রতিটা রাস্তায় এখন আর এই কোনো দোকানেতে লাইটের জন্য ব্যাটারি বিক্রি হয় না, কারণ সমস্ত রাস্তায় স্ট্রিট লাইট দেওয়া হয়ে গেছে। আরও অনেক কিছু কাজ এই কিছুদিন আগে আমাদের, আমি আমি আমার পঞ্চায়েতের কথা বলছি, আমার পঞ্চায়েতে এই একটা এক এক কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা ব্রিজ করে দিলেন। তাহলে এরকম প্রতিটা ব্লক তৃণমূল সরকার করে যাচ্ছে। বিরোধীরা অপপ্রচার করবে, তাদের কাজ ওইটাই অপপ্রচার করা। বা উড়িষ্যায় বা অন্য রাজ্যে যাই দেখবো যে কত রাস্তাঘাট খারাপ, তাদের আলোর সঠিক ব্যবস্থা নেই, কৃষিকার্যের উন্নতি নেই, সেখানে পশ্চিমবাংলা কৃষিতে এক নম্বর হয়ে যাচ্ছে। এগুলো ওনারা ঠিক মেনে নিতে পারছেন না, তাই জন্যই ওনারা অপপ্রচার করছেন।
মাননীয়, আপনার এরিয়াতে সবাই পেয়েছে?
সবাই পেয়েছে।
বিরোধী দল নির্বাচনের আগে পাঁচশো হাজার টাকা ভিক্ষা নিতে আসে, কি বলবেন?
আচ্ছা দেখুন, ওনারা যদি লক্ষ্মীর ভাণ্ডারটাকেই প্রথমে অবজ্ঞা করছিলেন, তাহলে এখন আবার ওনারা বলছেন যে আমরা ক্ষমতা এলে তিন হাজার দেবো। তো ওনারা ভারতবর্ষে প্রায় অনেকগুলো রাজ্যতেই ওনারা ক্ষমতায় আছেন, তাহলে সেই রাজ্যগুলো কেন এই তিন হাজার টাকা ওনারা ব্যবস্থা করে দেননি? আমাদের পশ্চিমবঙ্গে জানি না ওয়ান পার্সেন্টও আর লোক বাকি আছে কি না লক্ষ্মী ভাণ্ডার পেতে। পঁচিশ বছরের ঊর্ধ্বে মহিলারা প্রত্যেকেই প্রায় লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে।
আপনার এখানে সব থেকে বেশি চাই যে প্রকল্পগুলি।
এখন এই আমরা এটা আমাদের বলতে নেই, আমাদের বেশ কিছু বৃদ্ধ ভাতা তাদের যে কোনো কারণেই হোক আমাদের এলাকায় আটকে আছে, আশা করি তারা হয়তো পুজোর আগে পেয়ে যাবে।